চার বছর বয়সে দৃষ্টিশক্তি হারান করিমগঞ্জের শনবিলের পূর্ব প্রান্তের সন্তোষপুরের বাসিন্দা নগেনচন্দ্ৰ দাস। শৈশবে দৃষ্টিশক্তি হারিয়েও জীবনের লড়াই থেকে সরে যাননি তিনি। সম্প্রতি নগেনচন্দ্ৰ দাসের কিছু কাজ রীতিমতো আলোচনার বিষয় হয়ে উঠেছে। কিছুদিন আগে শনবিল উৎসবে যত ঘুড়ি আকাশে উড়েছিল তার সবই বানিয়েছিলেন নগেনচন্দ্ৰ দাস। দৃষ্টিহীন নগেনচন্দ্ৰ দাসের তৈরি ঘুড়িগুলি ওড়ার সময় শনবিলের আকাশ রঙিন হয়ে উঠেছিল। দৃষ্টিহীন নগেনবাবু এমনকি নিজের ঘর নিজেই বানিয়েছেন। চাষবাস থেকে শুরু করে শনবিলে মাছও ধরেন তিনি। অথচ আজ অবধি অরুণোদয় প্রকল্প ছাড়া আর কোনো সরকারি প্রকল্পের সুবিধে পাননি নগেনবাবু। সংগ্রামী এই মানুষটির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে উঠে এলো নানা তথ্যপাতি। এ নিয়ে জানাচ্ছেন আমাদের করিমগঞ্জের প্রতিনিধি মিষ্টু দত্ত।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিলের পারে সন্তোষপুর গ্রামে, যে গ্রামের এক উদ্যমী যুবকের সাথে আমরা NKTV বাংলার প্রত্যেক দর্শকদের পরিচয় করার করিয়ে দেওয়ার চেষ্টা আমরা করব। যে যুবক আসলে সম্পূর্ণরূপে সে চোখে দেখতে পায় না, তবুও কিন্তু নিজের যে দৈনন্দিন কাজ সেই দৈনন্দিন কাজ খুব সুচারুরূপে করতে পারে। এমনকি নিজের ঘর নিজেই তৈরি করেছে। বিগত কিছুদিন পূর্বে শনবিল উৎসব হয়েছিল, যে শনবিল উৎসবে যতগুলো ঘুড়ি আকাশে উড়েছিল সেই ঘুড়ির প্রস্তুতকর্তা এই যুবক। আর আমরা এই মুহূর্তে প্রথমে ঘরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, যে ঘর নির্মাণ করেছে সেই যুবক। আর আমরা ঘরের ভিতরে গিয়ে সেই যুবকের সাথে কিছু কথা আমরা বলার চেষ্টা করব। আর এই মুহূর্তেও কিন্তু সে একটি ঘুড়ি সে নির্মাণ করার কাজে ব্যস্ত রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব যে এক উদ্যমী যুবক, যে যুবকের এই মুহূর্তের যে কাজ সেই কাজগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। নাম নগেন্দ্রচন্দ্র দাস। যে নগেন্দ্রচন্দ্র দাস ইতিমধ্যে শনবিল উৎসবে নিজের যে কাজ, যে কর্ম, সেই কর্মের দ্বারা জনতার মনে ছাপ ফেলতে সক্ষম হয়েছে। আমরা নগেন্দ্রচন্দ্র দাসের সাথে কিছু কথা বলবো। আপনার আপনি তো চোখে একদম দেখতে পান না?
না স্যার, না, একদম দেখতে পাই না।
চোখে একদমই দেখতে পান না? এই আপনার চোখের এই যে সমস্যা, এই সমস্যাটা কি করে আসলো?
এটা তো টাইফয়েড জ্বর হয়েছিল ছোটো থাকতে, তখন বয়স হয়েছিল আমার চার বছর।
আচ্ছা, তারপর থেকে আপনি সম্পূর্ণরূপে চোখে দেখেন না?
না, সম্পূর্ণরূপে চোখে আমি দেখি না।
আপনি কি কি কাজ করতে পারেন?
কাজ তো ঘর বানাইতে পারি, এরপরে গুডি বানাইতে পারি, এরপরে বাড়ি ঘরের অনেক কাজ করতে পারি, বাড়ির বাউন্ডারি দিতে পারি, বা কৃষি কাজ করতে পারি, সবজি লাগাইতে পারি, গাছ লাগাইতে পারি, মাটি কাটতে পারি, এটা সব কিছু কিছু করতে পারি। কিন্তু করতে পারলেও
আমরা আমরা সাধারণ যারা আছি, যারা যেসব কাজ করতে পারে আপনিও সেই সব কাজ অনায়াসে করতে পারেন।
করতে পারি, কিন্তু করতে পারলেও তো আমার তো কাউ কেউ কেউ আমার টাকাও মানে দেয় না, টাকাও হ্যাঁ কাজ দেয় না, বা কাজ করলেও আমার টাকা দেয় না, কারণ তো আমি জান কেউ আমার নেয় না কাজ করার,
কাজ দেয় না, বা আপনার উপর আপনার আপনার উপর ভরসা করতে একটু সমস্যা হচ্ছে, অথচ আপনি নিপুণভাবে আপনার যেগুলো কাজের কথা বলেছেন সেগুলো করতে পারেন।
সমস্যা হয়। হ্যাঁ, নিশ্চয় করতে পারি।
নিশ্চয়ই এই মুহূর্তে আমাদের অনুরোধে অসুস্থ শরীরেও নগেনচন্দ্ৰ দাস এই যে ঘুড়ি, এই ঘুড়ি বানিয়েছে। আর এইদিকের যদি দৃশ্য দেখানো যায় তবে এখানে অনেকেরাই রয়েছেন যারা নগেনচন্দ্ৰ দাসের বন্ধু বান্ধব, যারাও কিন্তু বিভিন্ন সময় উৎসাহ জুগিয়ে আসছেন তার এই কাজকর্মের প্রতি। যেহেতু নগেনচন্দ্ৰ দাস একটু ব্যতিক্রম, আপনার আমার থেকে একটু আলাদা, তারপরেও তার যে কাজ, সেই কাজের দক্ষতা দেখে সবাই প্রশংসা করছেন। শনবিল উৎসবে যেগুলো ঘুড়ি উড়েছিল সেই ঘুড়ির সৃষ্টিকর্তা উনি।
হ্যাঁ, হ্যাঁ, এই শনবিল উৎসব কিছুদিন আগে যখন হয়েছিল তখন আমাদের জানা মতো যে নগেন দাস খুব ভালো ঘুড়ি বানাতে পারে, তাই আমরা সকলেই নগেনকে এসে একটু অনুরোধ করলাম, কয়েকজন বন্ধু বন্ধুরা মিলে, বিশেষ করে আমাদের বিশ্বজ্যোতিদা, উনি খুবই এই নগেনকে সহায়তা করে থাকেন সবসময়। তো আমরা নগেনকে যখন এসে অনুরোধ করলাম তখন ওর শরীর বেশি খুব একটা ভালো ছিল না, তারপরেও ও শনবিলের উৎসবের নাম শুনে ও অনেক খুশি হয়ে তারপরে অনুমানিক দুইশো গুড্ডি সে বানিয়ে দিয়েছে। তো আর গুড্ডিগুলো এমনই একটা চমৎকার আকাশের মধ্যে উড়েছে, একটি গুড্ডিও নষ্ট হয়নি। সেই গুড্ডিগুলো আমরাই ডিস্ট্রিবিউশন করেছি ছোটো ছোটো।
সাধারণত সাধারণভাবে আমরা যদি বলি, তা আমরা যখন সবাই ছোট ছিলাম তখন আমরা এরকম ঘুড়ি বানাতাম, কিন্তু সেই ঘুড়িগুলো নিপুণভাবে সঠিক।